আসসালামু আলাইকুম, ওই সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি সানিয়া অনেক ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। আর কি দেখছেন? হ্যাঁ, পিঠা বানাচ্ছি। এই পিঠাটা এক সময় খুব পপুলার পিঠা, এখনও গ্রামে গঞ্জে বিয়ে বাড়িতে এই পিঠা তৈরি করা হয়। পিঠা কিন্তু একই, নাম হচ্ছে অনেক, অনেকে অনেক নামে চিনে। আমরা চিনি সরা সিন্নি নামে, অনেকে হাতে কাটা সেমাই বলে, অনেকে আবার সেরে সেমাই বলে। নাম অনেক, বাট সেমাই বানানোর প্রসেস কিন্তু একই। আমি কেন সেমাইগুলো বানাচ্ছি আপনার সাথে শেয়ার করব। এই প্রথম আমি একা একা এই সেমাই বানাচ্ছি। আমি কখনো এর আগে এরকম একাভাবে কখনোই সেমাই বানাইনি। আর আপনারা তো জানেনই, যারা দেশের বাইরে থাকে এই সেমাই বানানো অনেক কঠিন মনে হয়, কিন্তু আমি এই সেমাইগুলো বানাতে আমার সময় লেগেছে সাড়ে তিন ঘন্টা। এই সরাসিন্নি খাওয়ার জন্য আমার হাজব্যান্ড বেশ কয়েকবারই বলেছে যে ওর মায়ের হাতের এই সরাসিন্নিকে সে অনেক মিস করে। যেহেতু তার সামনে একটা স্পেশাল একটা ডে ছিল, ওটা মাথা রেখে আমি তার পছন্দের খাবারগুলো রান্না করার জন্য আমি চেষ্টা করেছি। হয়তো ওর মায়ের মতন রান্নাটা হবে না, কারণ আমি অনেক আগেই বলেছি যে রান্না হচ্ছে একটা শিল্প, এক এক রান্না এক একজনের কাছে এক এক রকম হয়। তো আমি আমার যথাসাধ্যের মতো চেষ্টা করেছি ওরকে আমি হ্যাপি করার জন্য, যে ও যেহেতু খেতে যাচ্ছে একটু বানিয়ে দিই।
ওর পছন্দের আমি ছড়াসিন্নি রান্না করেছি, ডাবের পুডিং রান্না করেছি এবং মিষ্টি বানিয়েছি। যেহেতু রমজানে ওর জন্মদিন ছিল বিশে এপ্রিল, সো ও ইফতার করেছে অফিসে, তো বাসায় আসতে আসতে তার সময় লেগেছে প্রায় বারোটা মানে কাছাকাছি। যেহেতু উনিশ তারিখে তার এগুলো আমি বানিয়েছি, তো রাত বারোটা বাজে তাকে আমি খেতে দিলাম এবং বললাম যে আপনার বার্থডের জন্য আমি এগুলো করেছি, কেমন হয়েছে দেখেন। সে খেয়ে অনেকটাই হ্যাপি, কারণ হচ্ছে যে এত বছর পর দেখা যাচ্ছে যে তার সে ছড়াসিন্নি তার মানে খেতে পেরেছে। আসলে এটি আমাদের জন্য অনেক একটি আনন্দের বিষয় যে আমাদের প্রবাস জীবনে যখন আমাদের পছন্দ জিনিসগুলো হাতের কাছে আসে, এই জিনিসগুলো অনেক ভালো লাগে। আসলে এগুলো আমি একা নিজের থেকে রান্না করিনি, আমি আমার শাশুড়িকে ফোন দিয়েছিলাম কীভাবে ওরা রান্না করে। আর আমার হাজব্যান্ড যেহেতু খেতে চাচ্ছিল, তাই ফার্স্ট প্রায়োরিটি আমি আমার শাশুড়িকেই দিয়েছি। আমার শাশুড়ি আমাকে বলেছেন যে এভাবে এভাবে রান্না করো, আমি রান্না করেছি। তারপর হচ্ছে আমার ফ্যামিলি, আমার বড় আপাকে আমি ফোন দিয়েছি যে কীভাবে রান্না করব। তো আমার বড় আপু আমাকে বললো যে এভাবে এভাবে রান্না কর, ঠিক ঠিক এভাবে আমি রান্না করতে চেষ্টা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি ভালোই রান্না করেছি এবং আমার এখানে আশেপাশে কিছু বাংলাদেশি ফ্যামিলি আছে, ওই আপুদেরকেও আমি দিয়েছি। তো বেশ ওরা মোটামুটি মানে পজিটিভই বলেছে যে না, প্রথম অবস্থায় ভালোই হয়েছে।
আমি তারপরের দিন আমি তার পছন্দের খাবার আমি রান্না করেছিলাম। সেখানে ছিল নারকেল পোলাও এবং সাদা কোরমা। আমার এক আন্টির হাতে সাদা কোরমাটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। সো আমি ওইখান থেকে ফোন করে আমি জানি যে কিভাবে রান্না করে। ওই ওই আপু আমাকে সব কিছু বলে দেয় যে এইভাবে এভাবে রান্না করেন, ভালোই হবে। আমি চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমি খেয়েছিও, আমার হাজব্যান্ডও খেয়েছে এবং এখানে একটা আপু আছে, আপুকেও আপুও খেয়েছে। তো আলহামদুলিল্লাহ পজিটিভই হচ্ছে যে না, ভালোই রান্না করতে পেরেছি আর আমার হাজব্যান্ডকে খুশি করতে পেরেছি। আসলে কিছু কিছু মানুষকে অনেক কিছু দেওয়ার লাগে না, তাদের পছন্দের খাবারগুলো বা তার পছন্দের কোনো জিনিস তাকে দিলে সে অনেক খুশি হয়। এটা লাখ টাকা হোক আর এটা দুই টাকার হোক, এটি হাজব্যান্ড অনেক খুশি। কারণ হচ্ছে যে তার পছন্দের খাবারগুলো আমি তাকে করতে পেরেছি। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন এবং নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে।